রাত গভীর হয়ে এসেছে, চারপাশে নিস্তব্ধতা। তোমার বুকের ভেতরে বড় একটা অপরাধ বোধের চাপ, কেননা তুমি জানো নিজের কাঁধে কত বড় পাপের পাহাড় বহন করছো। আল্লাহ কি আমায় ক্ষমা করবেন? আমি তো অনেক পাপ করে ফেলেছি, আমার আর কোনো আশা নেই। জান্নাত তো ভালো মানুষদের জন্য, আমি তো তার যোগ্য না। আমার জন্য কি আর তাওবার দরজা খোলা আছে? আমি বারবার ফিরে যাই সেই পাপে, আমি হয়তো আর বদলাতে পারবো না। আমি গুনাহে ঢুকে গেছি, আল্লাহ কি আমায় অপছন্দ করেন? এত পাপের বোঝা নিয়ে আমি কিভাবে দাঁড়াবো কিয়ামতের মাঠে? আল্লাহ আমার মতো পাপের দিকে হয়তো ফিরেও তাকাবেন না। আমি নিজেই তো নিজেকে ঘৃণা করি, তাওবা করলেও কি আল্লাহ আমায় মাফ করবেন? এসব ভেবে নিজেকে কষ্ট দিচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, এখন কি করবেন? আশাহীন হবেন নাকি ফিরে আসবেন সেই মহান প্রভুর দিকে, যিনি কখনো মুখ ফিরিয়ে নেন না? আল্লাহর পক্ষ থেকে আহ্বান, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, তিনি সমস্ত পাপ ক্ষমা করেন। বুঝতে পেরেছেন? এটা কোনো সাধারণ কথা নয়, এটা আহ্বান আমার জন্য, আপনার জন্য। প্রিয় ভাই বোন, আপনি হয়তো ভাবেন আমার পাপ অনেক বড়, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? কিন্তু জানেন কি, আপনার পাপ যতই বড় হোক না কেন, আল্লাহর দয়া তার চেয়ে অনেক অনেক বড়। তাওবা মানে শুধু আস্তাগফিরুল্লাহ বলা না, এটা হলো একটা ভেঙে পড়া হৃদয়ের চিৎকার, যেখানে তিনটি শর্ত থাকে। এক, পাপের জন্য অনুতপ্ত হও। দুই, পাপ ত্যাগ করো তাৎক্ষণিকভাবে। তিন, আবার কখনো করবে না এই প্রতিজ্ঞা করো। আর যদি অন্যের হক নষ্ট করে থাকো তবে হক ফিরিয়ে দাও। একটু ভাবো তো, তুমি মারা গেছো, তোমার দাফন হয়ে গেছে, মানুষ চলে গেছে, এখন তুমি একা। মুনকার নাকির এসে প্রশ্ন করছে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? ঠিক সেই মুহূর্তে তোমার পাপের বোঝায় তোমার মুখ দিয়ে কোনো শব্দই বের হচ্ছে না। এখন বলো, তুমি কি প্রস্তুত এ অবস্থার জন্য? ভাই, তুমি যদি আল্লাহর পথে ফিরে না আসো এখন, তাহলে কবে আসবে? মৃত্যুর আগে যদি তাওবা না করো তাহলে তোমার সব পথ বন্ধ হয়ে যাবে, আর কোনো পথ খোলা থাকবে না। আল্লাহ ভালোবাসেন তাওবাকারীদের। সাহাবীদের মধ্যেও কেউ কেউ অনেক পাপ করেছিলেন, কিন্তু তারা তাওবা করে জান্নাতের খুশবুও পেয়েছিলেন। তুমি কি জান্নাত পেতে চাও না? আজ রাতেই উজু করো, একটা জায়নামাজ বিছিয়ে দুরাকাত নামাজ পড়ো, তারপর চোখের পানি ছেড়ে দিয়ে বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, ক্ষমা করে দাও। দেখো, সেই তাওবার দরজাটা আজও খোলা। আল্লাহ অপেক্ষা করছেন, তুমি কবে ফিরে আসবে।